আমি এখন রয়েছি দেবীগঞ্জ ময়নামতির চরে। এখানে আমার এক ভাই অসীম আকরাম ভাই, তিনি খুব সুন্দর গান গাইতে পারেন। তো এখানে দেখছেন সবাই এখানে কিন্তু বসে রয়েছে, তার গান শুনছে বা তারাও খুব গাইছে। তো অসীম ভাইয়ের কাছে আমি বলবো যে আসলে আমাদের মাঝে কি গানটি আপনি পরিবেশন করবেন?
আসলে দর্শক কি গানে খুশি হবে তা জানি না। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি,
হাওয়ার উপর চলে গাড়ি,
হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল,
মানুষ একটা দুই চাকার সাইকেল।
চমৎকার গাড়ির মডেল,
চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
হাওয়ার উপর চলে গাড়ি,
হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
দুই চাকায় কইরাছে খাড়া, ওরে
জায়গায় জায়গায় স্ক্রু মারা, 72,000 স্ক্রু দিয়া এই সাইকেল করা।
দুই চাকায় কইরাছে খাড়া, ওরে
জায়গায় জায়গায় স্ক্রু মারা, 72,000 স্ক্রু দিয়া এই সাইকেল করা।
আরে চিন্তা করে দেখ না তোরা,
চিন্তা করে দেখ না তোরা,
চিন্তা করে দেখ না তোরা, 206 না হয়
মানুষ একটা দুই চাকার সাইকেল। চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
ঘুরাইলে সাইকেলের পাতা, সেদিন হবে সর্বনাশ। আরে গিয়ার তোমার কাজ করবে না, রাখিও বিশ্বাস, ঘুরাইলে সাইকেলের বাতাস, সেদিন হবে সর্বনাশ। গিয়ার তোমার কাজ করবে না, রাখিও বিশ্বাস। গনি সরকার হইয়ালা, গনি সরকার হইয়ালা, গনি সরকার হইয়ালা, মানুষ একটা দুই চাকার সাইকেল, চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল, হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
ধন্যবাদ প্রিয় দর্শক, আসলে কলিজা জুড়িয়ে গেল। আসলে এই গানটি কিন্তু ছোট বড় সকলের খুবই জনপ্রিয়। আসলে ভাই খুবই ভালো লাগলো। দর্শক আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমরা পরবর্তী গানে চলে যাব। ভাই আসলে আমরা কি নেক্সট কোনো গান করবো কিনা?
অবশ্যই অবশ্যই।
যে আসলে প্রিয় প্রিয় দর্শক অবশ্যই আপনারা সাথে থাকবেন। আমি ধারাবাহিকভাবে ভাইয়ের গান আবার পেজে ছাড়বো Saheb TV-তে, আপনারা অবশ্যই ফলো দেবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো ভাই আসলে আমরা আপনার কাছে কি গানটি শুনবো? আসলে যে গানগুলো পুরোনো দিনের গান আপনার কাছে, যে গানটি যদি পুরোনো দিনের তো আরও যেমন বিশেষ করে আমাদের পরিচিত শিল্পী যে গানগুলা ছোট বড় সকলে খুবই জনপ্রিয়। আমরা অশ্লীল কোনো গান গাইবো না, সামাজিক যে গানগুলো, যে গানটি আপনি গেয়েছেন খুবই ভালো লাগলো, এই গানগুলো কিন্তু সব স্তরের মানুষের কাছে খুব জনপ্রিয়। তো আমি বলবো যে এরকম ধরনের কোনো গান একটা অবশ্যই আপনি আমাদের মাঝে আপনি প্রেজেন্ট করবেন।
দেখি একটা হচ্ছে মনের মতো একটা গান গাওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে দয়াল যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা, এই গানটা আমরা চেষ্টা করব।
জি ইনশাআল্লাহ। একটু ঘোরাবা, হ্যাঁ সবাই একটু ঘোরাবা।
দয়াল যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা, দয়াল যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা, একজন প্রেমিক আসিল সোনার মদিনা, দয়াল যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা, দয়াল যার প্রেমেতে মজনু রূপে নিজে রাব্বানা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিক
নবী আমার বিশ্ব নবী, আঁকলাম না তার প্রেম ছবি গো। নবী আমার বিশ্ব নবী, আঁকলাম না তার মায়ার ছবি গো। আমার নবী না হইলে খুশি আল্লাহ খুশি না, আমার নবী না হইলে খুশি আল্লাহ খুশি না। প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন হাবিব আসিল গো সোনার মদিনা। তার প্রেমেতে মজনু রূপে নিজে রাব্বানা, তার প্রেমেতে মজনু রূপে নিজে রাব্বানা। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন হাবিব আসিল গো সোনার মদিনা। যারে দেখলে রবি শশী আনন্দের হিত খুশি গো, যারে দেখে রবি শশী আনন্দের হিত খুশি গো। বনের পশু পাখি নবী চিনল, আমরা চিনলাম না। বনের পশু পাখি নবী চিনল, আমরা চিনলাম না। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন হাবিব আসিল গো সোনার মদিনা। দয়াল যার প্রেমেতে মজনু রূপে নিজে রাব্বানা, দয়াল যার প্রেমেতে মজনু রূপে নিজে রাব্বানা। প্রেমিক আসিল
গো সোনার মদিনা, একজন হাবিব আসিল গো সোনার মদিনা। প্রেমেরই রশি ধরে যাবে সালা ওই পারে গো, রশি ধরে যাবে সালা ওই পারে গো। একজন আশেক করে মাসুকের পাইতে কামনা, একজন আশেক করে মাসুকের পাইতে কামনা। প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন হাবিব আসিল গো সোনার মদিনা। দয়াল যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা, দয়াল যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা। প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন হাবিব আসিল গো সোনার মদিনা, রসুল আসিল গো সোনার মদিনা।
অসংখ্য ধন্যবাদ ভাইকে। আসলে যদি সারা রাত আমরা শুনি বা গাই তাহলে কিন্তু আমাদের এখানে জায়গা থেকে উঠতে মন চাইবে না। আসলে গানের মজা হচ্ছে সকলে মিলে। আমি একজন ইসলামী সঙ্গীত শিল্পী, এই ধরনের গানও আমি গাইতে খুব পছন্দ করি। সময় স্বল্পতা, ভাইয়ের কাছে শেষ গানটি শুনবো, যদি আপনি গাইতে পারেন। সেটা হচ্ছে গানটি হচ্ছে আছেন আমার মুক্তা আছেন আমার ব্যারিস্টার। শেষ গানটি আমরা গাইবো সবাই মিলে, ঠিক আছে? খুবই জনপ্রিয় গান এবং যেটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি গান। তো প্রিয় দর্শক, শেষ গান আমাদের, এই গানটি আমরা ভাইয়ের কণ্ঠে শুনবো। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
আছেন আমার মুক্তা, আছেন আমার বারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার।
আমি পাপী তিনি জামিনদার। সবাই আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারে হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আছেন সাই, আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনরে ও মনরে, দুই কান্দে দুই মুহুরি লিখতে আছেন ডায়েরি, দুই কান্দে দুই মুহুরি লিখতে আছেন ডায়েরি, জবাব দেখা রাখতে হবে চললে টিকিট কাউন্টার। আমি পাপী তিনি জামিনদার, আমি থাকতে মোনা হুঁশিয়ার। আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার।
সেদিনের সেই
স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দ্রুত জানে পার হবে সে, টিকিট কাটাই আছে যার, টিকিট কাটাই আছে যার।
আবার
আবার ও মনরে।
পারাপারে থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া,
পারাপারে থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া।
জবাবদিহি করতে হবে চাইলে টিকিট করতে পার।
আমি পাপী
তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার।
আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার।
শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার।
আমি পাপী তিনি জামিনদার,
আমি পাপী তিনি জামিনদার,
আমি পাপী তিনি জামিনদার।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ কলিজা ভাইকে। আসলে একটি মাস আমরা সিয়াম পালন করেছি, আমরা রমজান পালনের একটি মাস আমরা সিয়াম পালন করেছি এবং ঈদুল ফিতর আদায় করেছি। আমরা যা করছি প্রতিটা কাজের হিসাব কিন্তু আমাদেরকে দিতে হবে। তাই আসলে আমরা সকল অসভ্যতা ছেড়ে, অসভ্য গান অথবা অসভ্য মিউজিক ছেড়ে আমরা ভালোর দিকে ধাবিত হই, তাহলে আমাদের ইহকাল শান্তি এবং পরকালে অবশ্যই আমরা নাজাত পেতে পারি। ভাইকে অসংখ্য ধন্যবাদ। আপনার এবং আপনার টিমের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো বক্তব্য রয়েছে কিনা?
অসংখ্য ধন্যবাদ যারা হচ্ছে আমার গান শুনলেন, যাদের কাছে ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন। আর হচ্ছে সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।